এই দেখো হঠাৎ করে রেডি হয়ে গেছি, এখন আমি যাব ডক্টরের কাছে। আর বাজে বেলা সাড়ে বারোটা, আর আমার ফোনের মধ্যে রিচার্জ নেই, ফোন করতেও পারছি না। এখন বরের দোকানে যাব, এইভাবে যদি দেখি যে হ্যাঁ doctor বসবে তাহলে যাব, না হয়তো যেতে পারবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো যে আমি কোন doctor দেখাই তোমাদেরকে সেটাও শেয়ার করব। ও
বড়া করবো।
তরকারি রান্না হয়ে গেছে?
হুম,
তরকারি রান্না হচ্ছে?
থরে রান্না হচ্ছে, বাজা হচ্ছে, এটা বয়স বড়া করবো।
ও তাহলে আমি তাহলে গেলাম, এটা দোয়ার আটকায় দাও, দেখি যদি ফোন করে যদি পাই তাহলে যাবো, আর যদি না পাই তাহলে তো যাবো না। আটকায় দাও গেটটা। তো চলো বেরিয়ে গেছি বাড়ি থেকে। এখন তো আমার কোনো আর কি ড্রেস হয় না, ঘুরে ফিরে আমার একই ড্রেস পরতে হয়, যেহেতু নতুন ড্রেস কিনতেও পারছি না, একটু সমস্যার মধ্যে চলছি। কারণ তোমরা তো দেখলেই দোকানের পেছনে অনেক টাকা খরচা হয়ে গেছে আর কি, আর আমার পেছনেও তো অনেক টাকা খরচা হয়, তাই আর এই ড্রেসটাই পরে যাচ্ছি, এটাই আমার কমফোর্টেবল লাগে, আর অনেকটাই ঢিলা, এখনো অনেক দিন পরতে পারবো। তো চলো দেখি আমার বর কি করে। আমার ফোন করা হয়ে গেছে, এখন আমি আছি বরের দোকানে। আর আমি কিন্তু এসেই একটা আইসক্রিম বিক্রি করলাম, আর আমি আসলে না বিক্রিটা ভালো হয়, আর লোকগুলো তো আমাকে দেখেই আসে অ্যাকচুয়ালি, যে এত সুন্দর এত সুন্দর দোকানদারি, আসতে তো হবেই। প্রচন্ড গরম লাগছে, তো আমি ওয়েট করছি টোটোর জন্য।
আমি না টোটোর জন্য অ্যাকচুয়ালি বসে আছি, কখন আমাদের টোটো আসবে তখন ওই টোটোতে যাব। রাস্তা দিয়ে তো টোটো সেকেন্ডে সেকেন্ডে যায়, টোটোর অভাব নেই, কিন্তু আমাদের টোটোতে এই টাইমে গেলে কি হয়, খুব ভালোভাবে চালায়, আমার অসুবিধাটা বুঝতে পারে সবাই, কিন্তু ওই অসুবিধাটা বোঝে না। তো যেতে যেতে রাস্তায় না মানে বাম পড়ে গেছিলো অনেক বড়, তো আমি বামের ওই জায়গায় দাঁড়িয়ে দেন আবার টোটোতে উঠি, এইভাবেই যেতে পারি, নিজেদের টোটো হলে এটাই আর কি সুবিধা হয়। দেখো আমি কিন্তু ডক্টরের কাছে পৌঁছেও গেছি। আর আজকে অনেক ভিড় ছিল, তারপরে মাথার উপর প্রচন্ড গরম, আর doctor আসার কথা ছিল একটার দিকে, আমি এসেছি দেড়টার দিকে, doctor ঢুকেছে দুটো, তখন বাজে বেলা দুপুর দুটো। তো যাই হোক অনেকক্ষণ পরে আমার doctor দেখানো হয়ে গেছে, এখন আমি যাচ্ছি।
অভ্যাস না বদঅভ্যাস।
আর আমার না আমি ঠিক জানি না, এক কিলোমিটারের মতো আমি রোজ হেঁটে যাই, আমার হেঁটে যেতে ভীষণ ভালো লাগে, সবাইকে দেখে দেখে হেঁটে হেঁটে আর কি যাই। আমি না রাস্তায় না তারপর দাঁড়িয়ে একটু ফুচকাও খেলাম, আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করছিল। এক কিলোমিটার হেঁটে দশ টাকা বাঁচিয়ে সেই দশ টাকা দিয়ে ফুচকা খেয়ে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কি যে ভালো লাগছে।
doctor দেখিয়ে ফুচকা খেয়ে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমি যাব, বড় একটা কাজ করতে হবে অ্যাকচুয়ালি, কিছু আইসক্রিম নিতে হবে। তো হেঁটে গেলে আমি পেয়ে যাব। ভাবলাম আইসক্রিম নিয়ে দেন আমি টোটোতে উঠবো। এর আগে এইটু এইটুকুনের জন্য টোটোতে উঠলে আবার হচ্ছে দশ টাকা দিতে হবে। একটুখানি রাস্তা নয়, হাফ কিলোমিটার এরকম আর কি হবে। তো চলো, কথা বলতে বলতে হাঁটলে না ঘাবড়ে যাই, এটাই হচ্ছে মেন কথা। তো দেখতে থাকো, আর জানি না আমার কথা শোনা যাবে কি যাবে না। অ্যাকচুয়ালি এরকম রাস্তাতে কিন্তু হেঁটেও মজা, আর আমি বাইরে বের হই না, আর আমার মনে হয় একটু হেঁটে গেলে আমার ভালো লাগবে, আর হাঁটাও হয় না, দুটোই আমার হয়ে যাবে। আমার তো হাঁটারও খুব প্রয়োজন, বরঞ্চ টোটোর থেকে আমি যদি হেঁটে যাই আমার শরীরের পক্ষে ওইটাই আর কি উপকার। তো চলো, কি কি আইসক্রিম নেই তোমাদেরকে সবই শেয়ার করব। আর ওইখানে যদি আমাদের টোটো থাকে তাহলে তো টোটো থেকে ওটা যেতেই পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু মোটামুটি হয়েই গেছে। আমি টোটোকে দাঁড় করিয়ে রেখে এসেছি, জানি না কি হবে। তো ক্যামেরা
অ্যাকচুয়ালি একটু লজ্জা পাচ্ছিলাম, ভাবছিলাম আবার ক্যামেরা যদি থাকে আমি ভিডিও করছি সিসি ক্যামেরায় উঠে যাবে। পরে দাদাটাকে বললাম একটু টোটোতে আইসক্রিমগুলো উঠিয়ে দাও, তাহলে আমার নিয়ে যেতে সুবিধা হবে। তো দাদা সুন্দর উঠিয়ে দিল। দাদা হয়তো বুঝতেই পেরেছে আমি পারবো না, মেয়ে মানুষকে কিন্তু সবাই হেল্পই করে। এখন আবার টোটোতে উঠে পড়েছি, এখন টোটো করে যাচ্ছি। আমাদের টোটোটা পাইনি। দোকানে আসার পরে আইসক্রিম তো অনেক দিন থেকে দোকানে তোলা হচ্ছে, আজকে আমাকে বর ফার্স্ট আর কি আইসক্রিম খাওয়ালো। প্রচণ্ড ঠান্ডা ছিল আর আমার না এমনিতেই গলাটা ভেঙে আছে, তবু খেতে ইচ্ছা করছিল, গরমের থেকে এসেছি তাই আর কি একটা খেলাম।
Two thousand years later.
চলে এলাম তারপরের দিন একেবারে দুপুরবেলা। সেদিনের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একটু চাপের মাধ্যমে ছিলাম আর শরীরটা একটু খারাপ হয়ে গেছিল। আমি কিন্তু কোচবিহারের doctor দেখাচ্ছি, কোচবিহার এনজে হসপিটালের ভালো একজন doctor, মানে সরকারি, আবার ওনার আন্ডারেই নার্সিং রুমও আছে। তো সেখানেই আর কি যারা যারা ভিজিট দিয়ে দেখে, কেউ যদি করাতে চায় তাহলে সেখানে করাতে পারে।
পারে
পার্সোনালি বলতে গেলে doctor কিন্তু খুবই ভালো, খুব ভালো করে কথা বলেন আর ব্যবহারও খুবই ভালো। আমি কিন্তু তিন মাস doctor দেখানোর পরে কনসিভ করতে পেরেছি, আমার একটু সমস্যা ছিল, তো তিন মাস দেখানোর পরেই আমার কনসিভ হয়ে গেছে।
ভালো,
খুবই ভালো, পার্সোনাল বলতে গেলে আমার doctor খুবই ভালো লেগেছে। আমি এখন বসে পড়েছি ড্রেসিং টেবিলের ড্রয়ারগুলো পরিষ্কার করতে। সামনে যেহেতু আমার বেবি শাওয়ার সাত মাসের, আর দেখো আমি কত প্যাকেট রেখে দিয়েছি, এগুলো না আপনা আপনি কখন কখন হয়ে যায় আমি নিজেও জানি না। আমি ড্রাই ফ্রুটস বলতে যেগুলো খাই, ছোলা, বাদাম, কিশমিশ আর খেজুর, এগুলোই খাই, অন্য কিছু আর খেতে পারি না।
তাই না?
কি টুকটুক করে বসে বসে সব ড্রয়ারগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এবার বাড়িতে গেলে কিছুদিন থাকবো, আর এখানটায় একদম ভালো লাগছে না, অনেক দিন থেকে বাড়িতে যাওয়া হয় না, আর বাড়িতে গেলে বেশ কিছুদিন থাকবো, তার জন্য নিজের কাজটা নিজে গুছিয়ে রেখে গেলে তোমাদের দাদাভাইয়ের আর কি সুবিধা হবে। আর সব ওষুধের প্যাকেটগুলো না আমি আলাদা করে রেখে দিচ্ছি, যখন আমার বেবি হবে একদিকে বেবি থাকবে আর একদিকে আমার ওষুধের প্যাকেটগুলো থাকবে। আমি দেখবো যে কতগুলো ওষুধ হয়, আর বেবি বেবির ওজনের সাথে ওষুধের ওজন ই বেশি হবে আমার মনে হয়। আর এখন যা ওষুধ দেয়, আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে একটা বাচ্চা নেওয়া যে কি যে চাপ, যারা আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে তারাই আর কি বুঝতে পারবে।
সাদের
সময় তো অনেক লোকজন থাকবে, এমনকি বাচ্চারাও আসবে, বাচ্চারা কোথাকার জিনিস কোথায় রেখে দেবে পরে আমি কিছুই খুঁজে পাবো না। ওর জন্য আর কি আগেই সুন্দর করে সব গুছিয়ে রাখছি। আর এখন তো শরীরটা ঠিকঠাক ভালো যায় না, কখন কোথায় কোন জিনিস রাখি আমারও না মনে থাকে না, আর যখন যেখানে পাই সেখানেই আর কি রেখে দেই। আমার স্বাদ কিন্তু এসেই গেছে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। আজকে সোমবার, সামনের বৃহস্পতিবারেই আমার আর কি সাত সাত মাসের কিন্তু আমি জার্নি কমপ্লিট করে ফেললাম। আমার ভাবলে কিরকম লাগে, মনে হয় সেদিন আমি কনসিভ করলাম, দেখতে দেখতে সাতটা মাস চলে গেল। ভালোই মন্দে দুঃখে কষ্টেই গেছে যদিও, তবুও সাতটা মাস কিন্তু আমি ভীষণ খুশি।
বেবি শাওয়ার এইভাবে
আবার বাড়ির লোকও আসবে, তারপরে আরো দ্বিগুণ খুশি, সবার সঙ্গে দেখা হবে। আর দেখো ওষুধ যে আমি জমিয়েছি, কতগুলো যে প্লাস্টিকে জমিয়েছি, এই প্লাস্টিকগুলো আমি এখন আমার খাটে রেখে দিচ্ছি। আমাদের যে ছোট ঘর, ঘরের মধ্যে কিছুই নেই, মানে খাট, ড্রেসিং টেবিল আর হচ্ছে গডরেজটাই। তো খাটের মধ্যে আমার অনেক কিছু রাখতে হয়, তো ওষুধের প্যাকেটগুলো তার জন্য আমি খাটের মধ্যেই রাখছি এক কিনারে সুন্দর করে গুছিয়ে। আর আমার অনেক কিছু আছে এখানে, আগের সেলাইয়ের জিনিস, আমি তো সেলাই করতাম, কে কে জানো কি জানো না আমি জানি না। তো সব জিনিসগুলো আমি ড্রয়ারে রেখে দিয়েছি, যখন আমার কাজে লাগবে তখন আবার বের করে নেব।
দুপুরে
খাওয়া দাওয়া করে আমি হচ্ছে একটু রেস্ট করে যাচ্ছি আবার দোকানে, বরকে একটু হেল্প করে দিতে। আর হঠাৎ করে শাড়ি পরেছি, শাড়ি পরতেও ইচ্ছে করছিল তাই আর কি, তাছাড়া আর কোনো কিছুই না।
হঠাৎ করে আজকে শাড়ি পরেছি, শাড়ি পরতে ভীষণ পরিমাণে ইচ্ছে করছিল। আর এখন যাচ্ছি একটু দোকানে, বর জল টল দিয়ে একটু দোকানটা খুলবে, পরে স্নান করে একটু খাওয়া দাওয়া করে যাবে, তারপরে আমি এসে পড়বো। তো সব কিছু তো গুছানো গাছানো হয়ে গেছে, তারপরে ক্যামেরাটা এখন আমি অন করলাম, অনেক কিছুই করতে হলো। জল নিয়ে যাচ্ছি, একটু পরে পরে গলাটা শুকিয়ে যায়। তো চলো, আজকে না সেরকম রোদ্রু নেই, মানে মেঘলা মেঘলা ভাব, প্রচণ্ড গরম, মানে কি রকম যে একটা গরম, বৃষ্টি বৃষ্টি ভাব থাকলে যে গরম হয় সেই গরমটাই। বাবা দোকানের ভিতরে থাকা যাচ্ছে না, এতটা পরিমাণে গরম লাগছে। তো এসেছি অনেকক্ষণ হলোই, হয়ে গেছে প্রায় আধা ঘন্টা। তোমাদের দাদাভাই আসবে, দুজন মিলে একটু দোকানদারি করে পরে চলে যাব।
আর নখগুলো সে বড় বড় হয়ে গেছে।
দোকানে তো সবসময় কাস্টমার আসে না, বসে থাকতে হয়। এত পরিমাণে মশা কামড়াচ্ছিল, আমি আর বসে থাকতে পারছিলাম না, তাই ভাবলাম দোকানের মধ্যে একটু হাঁটাহাঁটি করি, আমার মানে এক্সারসাইজ হয়ে যাবে, তার জন্য দোকানের মধ্যে হাঁটাহাঁটি করছি। আর ভিডিওটা কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় বানাবো না, ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।